খবর?
ভাই আজকে সকাল সকাল দেখেন ভাই বাইকের মেলা জমে গেছে ভাই। দেখেন মাত্র জিক্সার আজকে ব্লু কালার, মাত্র শুধু আজকে শুধু 1 লক্ষ টাকা নিয়ে শুধু 98,000 টাকায়, শুধু 98 আজকে অফার প্রাইস থাকবে।
98, শুধু 98, জোড়া 98, তাও আবার blue colour দোনোটা।
এই যে আজকে জোড়া 98 98 আজকে লন, হ্যাঁ জোড়া 98, blue colour blue colour. এই যে এটাও আজকে 98 আজকে, হায় হায় এটাও যে 98, এটা শুধু 85-তে। জিক্সার কালেকশন দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা জিক্সার আছে আজকে 85 85 জোড়া, আর তিনটা চারটা পেয়ে যাচ্ছেন আজকে শুধু 95 95 করে, 98 98। যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন।
ভাই এই দুটার কত ভাই?
এই দেখেন ভাই দুটা শুধু 85 85 জোড়া ভাই, শুধু 85 85।
কি কোন ভাই? শুধু 85 85 জোড়া, এটাও 85,
হ্যাঁ আজকে সবগুলো অফার প্রাইস। এক্সেন্ট 4B শুধু আজকে, এটাও আজকে 85, আজকে 98,000 টাকা পেয়ে যাচ্ছেন 4B, একদম টিপটপ কন্ডিশন, ডবল ডিক্সের ব্লু কালারের। এটা পেয়ে যাচ্ছেন শুধু 1,05,000 টাকায়, শুধু 1,05,000 টাকায়।
1,05,000 টাকায়।
পালসার এনএস দেখেন শুধু আজকে বুকিং এসে আলহামদুলিল্লাহ। এটা দেখেন বোল্ট মাত্র শুধু 80,000 টাকায় বোল্ট, 90,000 টাকায় বোল্ট, প্রত্যেকটা বাইক নাম্বার করে।
আলহামদুলিল্লাহ। 80,000, 90, এটাও 90,
এটা 90,000 টাকায়, আজকে এটা 90,000 টাকা, সবগুলো অফার প্রাইস। এখানে 55-তে পেয়ে যাচ্ছেন ভার্সন 2, এটাও 55,000, আজকে 55, আজকে 55, আজকে দিলাম শুধু সব ধামাকা 52,000 52,000 52,000 52,000।
52,000, 52,000, 52,000, 52,000,
ভাই সবগুলো থাকবে অফার প্রাইস। এদিকে দেখেন রোড মাস্টার রেবি 2 60,000 টাকায়, 55,000 টাকায়, 60-এ, 50-এ, 55-এ, 50 এটা আজকে শুধু 50।
60,000, 55, 60-এ, 50-এ, 55, CRF 50,
এই যে এটা নেবেন আজকে 55,000 টাকায়, আজকে 52, আজকে 52, 60-এ পেরেছেন লঞ্চিং জিপি।
55,000 টাকায় CRZ, 52, 60-এ লঞ্চন জিপি,
ভাই ইয়ামা ফেজার দেখেন মাত্র আজকে আমাকে 65,000 টাকায়, এটা নেবেন আজকে এটাও 65, 65 জোড়া।
শুধু 65,000, এটাও 65 ভাই,
এদিকে দেখেন পালসার এস মাত্র 85,000 টাকায়, সুজুকি SF শুধু আজকে 1 লক্ষ টাকায়, 98,000 টাকায়, 95-তে দিলাম আজকে 95-তে।
মাত্র 85,000, 1 লক্ষ 98, 95-তে,
এখানে এখন ভার্সন 2 মোড করা আজকে আমাকে শুধু 55,000 টাকায়।
55,
ইয়ামা FZ version 3 FI মাত্র আজকে 1,70,000 টাকায়, 68,000 টাকায় দিলাম আজকে 68।
1,70,000, 68।
এই যে ইয়ামা ফেজার, এটার প্রাইস এখন তো অনেক কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দেওয়া হবে।
লোকেশনটা বললে দেন।
লোকেশন কম বেশ সকলে জানা আছে বর্তমান। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন। এই যে দেখেন এমটির মাথা লাগানো এই স্পট ম্যাগনেট আজকে মেলা জমে গেছে। দামাকা শুধু 35,000 টাকায়, 38 দেওয়া আছে দেখেন, এই যে স্টিকার 38, আজকে 3500 দামাকা অফার। সকাল সকাল বাইকের মেলা জমে গেছে। এটা নেবেন আজকে এটাও 35, আজকে এটাও 35, আজকে এটাও 35, আজকে এটাও 35, আজকে লোন ভাই এটাও 35 ভাই।
এটাও 35, 35,
প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশন, এটাও 35,000 টাকায়, শুধু 20,000 টাকায় বাইক আজকে 20,000।
এটাও 35, 20,000,
এটা নেবেন আজকে এটাও 20,000, 25-এর মাল 20,000।
এটাও 20,000, 25-এর মাল 20।
ভাই কেমন সম্ভব? টার্বোটের প্রাইস এখনো দেওয়া নাই, কিছুক্ষণ পর ইনশাল্লাহ দেওয়া হবে।
ধামাকা ধামাকা ধামাকা, সম্রাট বাইক গ্যালারিতে চলতেছে ধামাকা ধামাকা, তাও আবার দিচ্ছে কে?
পালসার, পালসার দেখেন মাত্র 44,000 টাকায়, শুধু 44,000 টাকায়।
সাদ্দাম। কত? 44, ব্ল্যাক ডায়মন্ড, I সর্বনাশ,
আজকে ব্ল্যাক ডায়মন্ড, এই যে লাল পাখি মাত্র অনলি ধামাকা 55,000 টাকায়, শুধু 55।
55,
ওইটা লাগবে শুধু আজকে 58,000 টাকায়।
58,
আজকে হাঙ্ক লাগবে ডবল ডিস্ক, সেটার প্রাইস এখনো দেয় নাই, পরে দেওয়া হবে। ওইদিকে দেখেন লাল পাখি আজকে হাঙ্ক একদম সুপার কন্ডিশন মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000,
অ্যাপাচি আরটিআর দেখেন মাত্র আজকে ধামাকা 58,000 টাকায়।
58, 58, 55, 55, 55, 55, 55, 55।
আজকে 58, আজকে 55, 55, 55, 55, নাম্বার করা, ওইটাও নাম্বার করা, প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা।
ভাই 55-র কালেকশন, RTR RTR RTR, তাও সবগুলো নাম্বার করা ভাই।
এদিকে দেখেন, এদিকে দেখেন হাউজিং কে 4 ব্ল্যাক ডায়মন্ড মাত্র 50,000 টাকায়, 50, 48-এ, 45-এ দিলাম আজকে 45।
আচ্ছা এদিকে কি কত ভাই? 50, 50, 48, 45-এ,
দেখেন প্লাটিনা মাইলেজ রেট আজকে অফার প্রাইস থাকবে 40,000 টাকায়, শুধু 40-এ।
মাত্র 40। আয় সর্বনাশ, 45,
45 আজকে হাউজিং কে 4, এটাও আজকে 45। এক সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক 50,000 টাকায়, শুধু 50।
মাত্র 50,000 টাকায়, 30,
টার্বো লাগবে মাত্র 30,000 টাকা টার্বো, শুধু 30,000 টাকায়। আর ক্যাশ দেখেন মনের মতন আর ক্যাশ মাত্র 38,000 টাকায়, এটা 35,000 টাকায়, এটাও 38, আজকে এটাও 38, আজকে এটাও 38, মানে মেলা জমে গেছে 38, 38 মেলা জমে গেছে আজকে।
38, 35, এটাও 38, 38, 38, 38,
SOM দেখেন আজকে সুপার কন্ডিশন মাত্র 45,000 টাকায়।
45,
এখানে দেখেন SOM আরেকটা আছে মাত্র ধামাকা 42,000 টাকায়।
42,
এখানে দেখেন মাত্র 60-এ পেয়েছেন FZS Version 1, হ্যাঁ হলুদ পাখি পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকায়।
FZS 60।
শুধু অফার প্রাইস থাকবে FZS version 1 Bangladesh record দামে শুধু 47,000 টাকায় FZS version 1 পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা কিন্তু পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।